হাই বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? মিনা গৌতম চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের ওই গাঁদা ফুলের দ্বিতীয় পার্ট তৈরি করে দেখাচ্ছি, খুব সহজ উপায়ে গাঁদা ফুল বানানো। তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে তোমরা সব চ্যানেলে আমার সাবস্ক্রাইব করে দাও নতুন যদি থাকো। আর যদি এটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে সবাইকে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। এটাই, তোমরা পাশে না থাকলে আমরা কিছুই করতে পারবো না। আমার এই গাঁদা ফুলে বানানো খুব সহজ পদ্ধতিতে অল্প সময়ের মধ্যে গাঁদা ফুল তৈরি হয়ে যাবে। এই গাঁদা ফুল আমার অনেক কাজে লাগে, বাড়ির উঠোনের সামনে আর ওই যে ঠাকুরের কাছে দিই। খুব অল্প সময়ের মধ্যে, আর বেশি টাকাও খরচ হয় না। শুধু উল সুতো, উল সুতো যেটা বলে, উলের উল যেটা বলে, সেই সুতো লাগবে, একটা কাঁথা সেলাই করার ছুঁচ লাগবে, আর ওই ফুল বানানোর একটা এই প্লাস্টিকের জিনিস লাগবে। তাহলেই গাঁদা ফুল আমরা বানিয়ে নিতে পারবো। আমার গাঁদা ফুলটা হয়ে গেছে। এইবার তোমরা দেখো আমি কিভাবে ছুঁচটা তার ভিতরে ভরে ভরে গাঁদা ফুলটাকে শক্ত করে নিচ্ছি, যাতে গাঁদা ফুল খুলে না যাবে। ছুঁচটা তার ভিতরে এদিকে সেদিকে করে ঢুকিয়ে ভালোভাবে বেঁধে দিতে হবে সুতোটা, দিলে খুব সুন্দর করে উঠে আসবে, এই প্লাস্টিকের ভেতর থেকে উঠে আসবে আর খুলবে না। তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে তোমরা সবাইকে শেয়ার করো আর কমেন্ট করো, লাইক করো। চ্যানেলে যদি নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, তোমাদের আমি নতুন বন্ধু, পাশে থেকো বন্ধুরা। তাহলে তোমরা আরও অনেক কিছু আমি এরকম নতুন নতুন জিনিস নিয়ে আসবো, তোমরা দেখতে পাবে, তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমার এই হাতের কাজটাই জানা। এই মাদুরের উপর বসে আছে, এই মাদুরটাও আমি জানি গুনতে। কি সুন্দর ছক করে মাদুর বোনা হয়েছে দেখেছো বন্ধুরা? ভালোভাবে সুতোটাকে বেঁধে দিতে হবে, ছুঁচ দিয়ে এদিক সেদিক করে বেঁধে দিতে হবে, দিলে ফুলটা যখন বের করাবো তখন আর খুলবে না। যদি বাঁধা না হয় তাহলে খুলে যাবে।
যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় তাহলে আমাকে ক্ষমা করে দিও, আমাকে কমেন্টে লেখো যে দিদিভাই তোমার এটা ভুল হয়ে গেছে। হ্যাঁ, তা নাহলে আমাকে কমেন্ট করো, বলো সবাই কীরকম হয়েছে। এবার ফুলটা হয়ে এসছে আমার। এই দেখো আমি ছুঁচ কীরকম ছোট হয়ে গেছে সুতটা, আর সুতোটা আর একটু বড় করে কাটতে দিতে হতো, দিলে আমার সুবিধা হতো। সুতোটা ছোট হওয়ার জন্য আমার একটু অসুবিধা হচ্ছে। এবার সুতোটা আমি ভালোভাবে শক্ত করে বেঁধে দিব যাতে ফুলটা না খুলে যায়। এবার হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে আমি ফুলটা খুলবো। এবার হয়ে গেছে আমার ফুলটা। আস্তে আস্তে করে সেইগুলো খসাতে হবে। দেখেছো কি সুন্দর উঠে আসছে ফুলটা, পুরো গাঁদা ফুলের মতন। লাল ফুল, একটা গাঁদা ফুল আছে না, সেটা পুরো সেই রকম লাগছে। দেখেছো বন্ধুরা? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ফুল হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমরা সবাইকে এই ভিডিওটা শেয়ার করো। চ্যানেলে যদি নতুন থাকো তোমরা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি কিছু আলাদা কিছু আরও নতুন নতুন জিনিস বানাই, তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশানটা চলে যাবে। এই বলে আমি নমস্কার করছি আজকে। আজকের মতন টাটা।